অবশ্যই আওয়ামী লীগের নিষিদ্ধ চাই, এখানে কোনো দ্বিকথা নাই। কিন্তু ভাই, শুধুমাত্র আওয়ামী লীগের নিষিদ্ধ কইরা কিন্তু আপনি আওয়ামী লীগের নিষিদ্ধ করতে পারবেন না। আপনি একটা আওয়ামী লীগের নিষিদ্ধ করবেন, ওইখানে কিন্তু আরেকটা আওয়ামী লীগ কিন্তু আস্তে আস্তে তৈরি হইতেছে। আওয়ামী তন্ত্র, জুলুম তন্ত্র, লুটপাটের তন্ত্র এই মুহূর্তে দরকার, তোমার আমার দরকার, রিক্সাওয়ালা ভাই দরকার, সিএনজিওয়ালা ভাই দরকার, বাঁচার জন্য দরকার, এই মুহূর্তে দরকার রাষ্ট্রের সংস্কার, নির্বাচনের সংস্কার, অর্থনীতির সংস্কার, সংসদের সংস্কার এই মুহূর্তে দরকার। অনেক ধন্যবাদ ভাইরা। আমরা আজকে একটা খুব কঠিন একটা সিচুয়েশনে আসলে আছি। আমরা জানি যে আমাদের সঙ্গে দেশে এবং বিদেশে আমাদের বিরুদ্ধে আসলে প্রচুর ষড়যন্ত্র চলতেছে এবং এই ষড়যন্ত্রের প্রমাণ হিসেবে আমরা দেখছি যে এই অঞ্চলে যে সমস্ত আপনার যুদ্ধ পরিস্থিতি আছে, যে সমস্ত আপনার দুর্যোগের পরিস্থিতি আছে, ভয়াবহ পরিস্থিতি আছে, এই সবগুলো পরিস্থিতিতে আমাদেরকে জোর করে টেনে জড়ানোর একটা সুস্পষ্ট একটা ষড়যন্ত্র, একটা লক্ষণ আমরা কিন্তু দেখতে পাই। তো তার মানে হইল কি? তার মানে হইল যে এখানে যে যে যুদ্ধ করুক, ওইখানে বাংলাদেশ একটা পক্ষ হইয়া বাংলাদেশের মধ্যে যুদ্ধটা টাইনে আনা। তার মানে হচ্ছে যে ওইখানে মনে করেন যে মিয়ানমারের বিরুদ্ধে যুদ্ধ হইতেছে, তাহলে এখন ওই যুদ্ধে আমাদেরকেও জড়ায় ফেলা, তাহলে আমাদের লাভ কি ভাই? আমরা এমনিতে একটা খুব আপনার নাজুক পরিস্থিতিতে আছি, আমাদের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, আমাদের রাজনৈতিক পরিস্থিতি খুবই খারাপ। এখন পর্যন্ত আমরা স্টেবল হইতে পারি নাই। একটা গণ অভ্যুত্থানের পরে আমরা একটা স্টেবল সরকার এখনো করতে পারি নাই, আমরা একটা স্টেবল নির্বাচন করার মতো সাহস করতে পারতেছি না। বলতেছে যে নির্বাচন করতে গেলে এখন নাকি আপনার যে অনেক বেশি ষড়যন্ত্র হবে, সন্ত্রাস হবে, অনেক মানুষ মারা যাবে। আমরা ধরেন যে আপনার সামাজিক যে ব্যবস্থাগুলো এগুলো ঠিক করতে পারি না, আমাদের এইখানে সেখানে মব হয়, এখানে ওইখানে কারোর পিটায় মারে ফেলে, এরকম বহু ধরনের দুর্যোগের মধ্যে আমরা আছি। এরকম সময়ে ধরেন যে আমাদেরকে বিভিন্ন যুদ্ধ পরিস্থিতির সঙ্গে জড়ানোর যে চক্রান্ত, এটা খুবই ঘৃণ্য চক্রান্ত। এটা কোনোদিনও আমাদের মানুষের পক্ষের চক্রান্ত না, এটা আমাদের মানুষের জন্য না, এটা আমাদের মাটির জন্য না, এটা আমাদের দেশের জন্য না। তাহলে এটা হলো একটা প্রথম আলাপ। তো এরকম যখন আপনার চক্রান্ত চলতেছে, আবার আমাদের মধ্যে আমরা কি দেখতেছি, আমাদের মধ্যে নিত্য নতুন বিভাজন করে ভাই। বলে যে আপনি সংস্কার চান, তাহলে বোধহয় আপনি নির্বাচন চান না, আপনি নির্বাচন চান তাহলে আপনি বোধহয় সংস্কার চান না। আমরা বলি যে ভাই আমাদের তিনটা জিনিস লাগবে, এক লাগবে হলো আমাদের বিচার লাগবে। এই যে এত বড় একটা গণহত্যা হয়ে গেল, এটার যদি বিচার না হয় এর চেয়ে দুঃখজনক আর কোনো কথা থাকতে পারে না। তাহলে কি বিচার হইলো এক নাম্বার, ঠিক কি না? এক নম্বরে আমাদের বিচার লাগবে, আমাদের অবশ্যই সংস্কার লাগবে। শেখ হাসিনা যেভাবে আমাদেরকে জুলুম করতো, যে তন্ত্রের মাধ্যমে আমাদেরকে, আমাদের সম্পদ লুটপাট করতো, আমাদেরকে গুলি করে মারতো, আমাদেরকে গুম করতো, খুন করতো, এরকম ব্যবস্থা তো আমরা নতুন বাংলাদেশে 2000-এর মতো মানুষ আমাদের যখন জীবন দিছে, তখন তো আমরা এরকম ব্যবস্থা রাখবো না, রাখবো কি না? কোনো অবস্থাতে আমরা এরকম কোনো ব্যবস্থা রাখবো না। তাহলে কি এই ব্যবস্থা বদলের একটা ব্যবস্থা আমাদের লাগবে, একটা সংস্কার, রাষ্ট্র সংস্কার, এটা আমাদের লাগবেই। এবং অবশ্যই এই যে আমরা সংস্কার করব, এরপরে জনগণের ক্ষমতায়ন, জনগণের মালিকানা, জনগণ যে আসলে রাষ্ট্রের মালিক, জনগণের সিদ্ধান্তে যে রাষ্ট্র চলবে, সেরকম একটা ব্যবস্থার জন্য আমাদের জনগণের পক্ষে নির্বাচনও লাগবে। আমাদের তিনোটাই জিনিস লাগবে, কোনো একটা জিনিস আমরা ছাড় দিব না। এবং এরকম না যে একটা হইলে আরেকটা হওয়া সম্ভব না বা আরেকটা একটু ছাড় দিতে হবে, এরকম না। আমরা তিনোটা জিনিসই চাই এবং এই তিনোটা জিনিসই একসঙ্গে হওয়া সম্ভব। এবং একসঙ্গে যদি তিনোটা জিনিস হয়, ধাপে ধাপে তিনোটার যদি প্রক্রিয়া আসলে আগায়, তাহলে এই জিনিসটা আপনার মজবুত হবে, বলবৎ হবে। আমরা রাষ্ট্র সংস্কার চাই, আমরা এবং এই ব্যবস্থার বদল চাই, এবং আমরা এটা এমন একটা ব্যবস্থায় চাই যাতে কোনো শালা আবার দুই দিন পরে সরকারে এসে এটা বাতিল করে দিতে না পারে, ঠিক কিনা বলেন? তাহলে এটা যাতে সাস্টেইনেবল হয়, একটা পার্মানেন্ট একটা সলিউশন, যেটা আপনার টেকসই একটা ব্যবস্থা যেটা বলে, এরকম একটা টেকসই ব্যবস্থা আমাদের লাগবে, যাতে পরবর্তীতে, কারণ আমরা দেখছি ভাই আমাদের এখানে মানুষজন রক্ত দিয়া আপনার এই যে কি বলে কেয়ারটেকার গভর্নমেন্টের একটা সিস্টেম আনছিল, 13th amendment বলে এটারে, 13তম সংশোধনী। এই 13তম সংশোধনীর মাধ্যমে আমাদের এখানে কেয়ারটেকার গভর্নমেন্ট আনছিল, কিন্তু ওই শালারা দেখেন কোর্টের ঘাড়ে, শেখ হাসিনার সরকার ওই কোর্টের ঘাড়ে বন্দুক রেখা ওই সচিবালয়ে সংসদের ব্যবহার করে 2/3 মেজরিটি ব্যবহার করে আমাদের এই কিন্তু 13th অ্যামেন্ডমেন্টটা বাতিল করে দিছিল 15th অ্যামেন্ডমেন্টের মাধ্যমে, 15তম সংশোধনীর মাধ্যমে। তাহলে এরকম যাতে আবার কোনো আমাদের মানুষদের, আমাদের জনগণের, আমাদের ভাইদের, আমাদের বোনদের রক্তের বিনিময়ে যে সংস্কার আমরা অর্জন করব, সেই সংস্কার যাতে আবার কোনো কেউ যাতে বাতিল করে দিতে না পারে, এটা যাতে উড়াই দিতে না পারে, এরকম একটা পার্মানেন্ট ব্যবস্থা আমাদের লাগবে। এবং এই জন্য আমরা বলি যে আমাদের একই সঙ্গে জাতীয় সংসদ ইলেকশন এবং একই সঙ্গে সংবিধান সংস্কারের একটা ইলেকশন, একটা ইলেকশনে দুইটা কাজ, এরকম একটা ব্যবস্থা আমাদের লাগবে, এরকম একটা ইলেকশন আমাদের লাগবে এবং এরকম ইলেকশনের মাধ্যমে আমরা যে সংস্কারটা করতে পারবো এইটা হবে যে টেকসই। ভাইরা, আরেকটা প্রসঙ্গে কথা না বললেই নয়, এখন আজকে সারাদিন ধরে, গত রাত ধরে খুব উত্তুঙ্গ ঢাকার রাজপথ, যে বলা হইতেছে যে আওয়ামী লীগের নিষিদ্ধ চাই। অবশ্যই আওয়ামী লীগের নিষিদ্ধ চাই, এখানে কোনো দ্বিকথা নাই। কিন্তু ভাই, শুধুমাত্র আওয়ামী লীগের নিষিদ্ধ কইরা কিন্তু আপনি আওয়ামী লীগের নিষিদ্ধ করতে পারবেন না। আপনি একটা আওয়ামী লীগের নিষিদ্ধ করবেন, ওইখানে কিন্তু আরেকটা আওয়ামী লীগ কিন্তু আস্তে আস্তে তৈরি হইতেছে। আমরা সবাই কিন্তু টের পাই এই সরকারের মধ্যে দুর্নীতি, লুটপাটের বিভিন্ন লক্ষণ আমরা পত্রিকায় দেখি, আমরা শুনি। এবং এই যে এখনো যে এত বড় একটা গণ অভ্যুত্থানের পরেও যে আপনার দুর্নীতি করতে পারে এই শালারা, জনগণের রক্তের উপরে দাঁড়ায় যে এখনো দুর্নীতি করা, লুটপাট করা তারা যে সাহস রাখে, এটা আওয়ামী তন্ত্রের বাইরে কোনো কিছু না। এই আওয়ামী তন্ত্র আমাদেরকে, এই আওয়ামী তন্ত্রটারেও নিষিদ্ধ করতে হবে এবং সেটা করার জন্য আমাদের এখানে সরকারের জবাবদিহিতা, যারা ক্ষমতাবান, যারা টাকা খরচ করে এবং রাষ্ট্রের টাকা যারা খরচ করে, যারা সিদ্ধান্ত দেয় এবং যারা আসলে এই খরচটা কিভাবে হবে এটা ইনফ্লুয়েন্স করতে পারে, এই সবাই জবাবদিহির মধ্যে আনতে হবে। এই সবার সম্পদের হিসাব নিতে হবে। কোনো শালা যদি চুরি করে পাওয়া যায়, ওর ধরতে ওই টাকাটা আপনার রাষ্ট্রীয় কোষাগারে নিতে হবে এবং কোনো অবস্থাতেই এখানে আর আগের মতো জুলুমতন্ত্র, লুটপাট তন্ত্র এগুলা চালানো যাবে না। ভাইরা, আমরা এই যে যতগুলো কথা বললাম, আপনি দেখবেন যে এই প্রত্যেকটা জিনিস এখানে আমাদের মানুষের বিপক্ষে, এখানে আমাদের মাটির বিপক্ষে, আমাদের দেশের বিপক্ষে, আমাদের গণ অভ্যুত্থানের বিপক্ষে ষড়যন্ত্রের বিভিন্ন আভাস। আমরা যদি এই ষড়যন্ত্রগুলো থেকে সর্বোচ্চ সমঝদারিত্বের সঙ্গে সবচেয়ে আপনার দায়িত্বশীল রাজনীতির মাধ্যমে যদি আমরা আসলে একতাবদ্ধ হয়ে জাতীয় সমঝোতার মাধ্যমে যদি এগুলো আমরা ফেস না করি, ভাই, আওয়ামী লীগ না আসলেও আওয়ামী তন্ত্র থাইকা যাবে এবং নতুন নতুন আওয়ামী লীগ এখানে জন্ম নিবে এবং এইটা আমরা কোনো অবস্থাতে বরদাস্ত করব না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এই হাসিনার তন্ত্র, আওয়ামী লীগের তন্ত্র নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের তন্ত্র নিষিদ্ধ করতে হবে। জুলুমের তন্ত্র, হাসিনার তন্ত্র, লুটপাটের তন্ত্র, আওয়ামী লীগের তন্ত্র, জুলুমের তন্ত্র। এই মুহূর্তে দরকার, তোমার আমার দরকার, রিক্সাওয়ালা ভাই দরকার, সিএনজি ভাই দরকার, বাঁচার জন্য দরকার রাষ্ট্রের সংস্কার, অর্থনীতির সংস্কার, নির্বাচনের সংস্কার, আইন কানুনের সংস্কার, অর্থনীতির সংস্কার এই মুহূর্তে দরকার। রাষ্ট্রের সংস্কার।
ফ্যাসিবাদতন্ত্র নিষিদ্ধকরণ করতে হবে,
আওয়ামী তন্ত্র
নিষিদ্ধকরণ করতে হবে,
হাসিনা তন্ত্র
নিষিদ্ধকরণ করতে হবে,
স্বৈরাচারী তন্ত্র
নিষিদ্ধকরণ করতে হবে, নিষিদ্ধকরণ করতে হবে,
হাসিনা তন্ত্র স্বৈরাচারী তন্ত্র
নিষিদ্ধকরণ করতে হবে,
নিষিদ্ধকরণ করতে হবে।
আওয়ামী তন্ত্র,
আওয়ামী তন্ত্র
নিষিদ্ধকরণ করতে হবে।
এই মুহূর্তে দরকার
রাষ্ট্রের সংস্কার,
রাষ্ট্রের সংস্কার
এই মুহূর্তে দরকার,
তোমার আমার দরকার
রাষ্ট্রের সংস্কার,
রাষ্ট্রের সংস্কার
এই মুহূর্তে দরকার,
কৃষকের দরকার শ্রমিকের দরকার মানুষের দরকার মানুষের দরকার রিক্সাওয়ালার দরকার কৃষকের দরকার মেহনতি মানুষের দরকার
রাষ্ট্রের সংস্কার, রাষ্ট্রের সংস্কার, রাষ্ট্রের সংস্কার, রাষ্ট্রের সংস্কার, রাষ্ট্রের সংস্কার, রাষ্ট্রের সংস্কার, রাষ্ট্রের সংস্কার,
কৃষকের দরকার শ্রমিকের দরকার।
রাষ্ট্রের সংস্কার, রাষ্ট্রের সংস্কার।